হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকের এই ভিডিওতে নেইমারের কেরিয়ারের সকল লাল কার্ডগুলো দেখব। নেইমার তার কেরিয়ারে মোট লাল কার্ড পেয়েছে দশটি, যেখানে জাতীয় দল ব্রাজিলের হয়ে লাল কার্ড দেখেছে একটি, তার প্রাক্তন ক্লাব সান্তোসের হয়ে লাল কার্ড দেখেছে তিনটি, এরপর বার্সেলোনার হয়ে লাল কার্ড দেখেছে একটি এবং পিএসজির হয়ে লাল কার্ড পেয়েছে পাঁচটি। নেইমার ব্রাজিলের হয়ে একমাত্র লাল কার্ডটি পেয়েছে দুই হাজার পনেরো সালে কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে। কোপা আমেরিকার গ্রুপ পর্বের এই ম্যাচটিতে একদম শেষের দিকে নব্বই মিনিট খেলা শেষ হওয়ার পরও অতিরিক্ত টাইমসের মাথায় লাল কার্ড পায় নেইমার। এটি ছিল ব্রাজিলের জার্সিতে তার একমাত্র লাল কার্ড। নেইমার তার বার্সেলোনার কেরিয়ারে একমাত্র লাল কার্ডটি দেখেছিল দুই হাজার সতেরো সালের লা লিগার একটি ম্যাচে। বার্সেলোনা বনাম মালাঙ্গার ম্যাচে সাতাশ মিনিটের মাথায় নেইমার একটি হলুদ কার্ড পায়। এরপর পঁয়ষট্টি মিনিটের মাথায় আরেকটি হলুদ কার্ড পাওয়ার সাথে সাথে লাল কার্ড দেখে মাঠ ছাড়ে নেইমার জুনিয়র। মোট কথা, একই খেলায় দুইবার হলুদ কার্ড পেলে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় প্লেয়ারকে, এটাই নিয়ম। এটাই ছিল নেইমারের বার্সা কেরিয়ারে একমাত্র লাল কার্ড। নেইমার তার পিএসজি কেরিয়ারে প্রথম লাল কার্ডটি পেয়েছিল দুই হাজার সতেরো সালে লিগ ওয়ানে, যে ম্যাচটিতে পিএসজি খেলেছিল অলিম্পিক মার্সেলের বিপক্ষে। এই ম্যাচটিতেও যথাক্রমে পঁচাশি এবং সাতাশি মিনিটে পরপর দুইটি হলুদ কার্ড দেখায় লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় নেইমার জুনিয়রকে। নেইমার পিএসজির হয়ে দ্বিতীয় লাল কার্ডটি দেখে দুই হাজার বিশ সালের লিগ ওয়ানের ম্যাচে, যেখানে ম্যাচটি পিএসজি খেলেছিল বর্দোর বিপক্ষে। ম্যাচটিতে ছেচল্লিশ মিনিটে নেইমার একটি হলুদ কার্ড পায়। এরপর একদম শেষে তিরানব্বই মিনিটের মাথায় দ্বিতীয় হলুদ কার্ডটি পেয়ে মাঠ ছাড়ে নেইমার জুনিয়র। দ্বিতীয় হলুদ কার্ডটি পাওয়ার সাথে সাথেই মাঠ ছাড়ে নেইমার জুনিয়র। নেইমার পিএসজির হয়ে তৃতীয় লাল কার্ডটি পেয়েছিল দুই হাজার বিশ সালে লিগ ওয়ানে, যে ম্যাচটিতে পিএসজি খেলেছিল অলিম্পিক মার্সের বিপক্ষে। ফ্রেঞ্চ সুপার ক্লাসিকোতে মার্সে এগিয়ে থাকায় নব্বই মিনিটে পর ইনজুরি টাইমে হাতাহাতিতে জড়িয়ে পড়ে নেইমার জুনিয়র এবং পাশাপাশি দুই দলের ফুটবলাররাও জড়িয়ে যায় হাতাহাতিতে, যেখানে নিরানব্বই মিনিটে লাল কার্ড দেখে নেইমার জুনিয়র। এই হাতাহাতিতে নেইমার সহ মোট পাঁচজন প্লেয়ার লাল কার্ড পেয়েছিল। নেইমার পিএসজির হয়ে চতুর্থ লাল কার্ডটি পেয়েছিল দুই হাজার বিশ সালের লিগ ওয়ানের একটি ম্যাচে, যে ম্যাচটিতে নেইমার শুরুতেই একটি হলুদ কার্ড পায় আর ম্যাচটির নব্বই মিনিটে দ্বিতীয় হলুদ কার্ডটি পাওয়ার সাথে লাল কার্ড দেখে মাঠ ছাড়ে নেইমার জুনিয়র। নেইমার পিএসজির হয়ে পঞ্চম লাল কার্ডটি পেয়েছে দুই হাজার বাইশ সালের লিগ ওয়ানে, যেখানে পিএসজি খেলেছিল স্ট্রাসবুর্গের বিপক্ষে। ম্যাচটিতে বাষট্টি মিনিটের মাথায় লাল কার্ড পায় নেইমার জুনিয়র, কিন্তু শুরুতেই রেফারি হলুদ কার্ড দেখিয়েছিল। নেইমার তার প্রাক্তন ক্লাব সান্তোসে প্রথম লাল কার্ডটি পেয়েছিল দুই হাজার এগারো সালে কোপা লিবার্তাদোরেসে সান্তোস বনাম কোলোকোলোর ম্যাচটিতে নয় মিনিটের মাথায় প্রথম হলুদ কার্ড পায় আর বাহান্ন মিনিটের মাথায় পরপর দুইটি হলুদ কার্ড পেয়েছিল। সাথে সাথে লাল কার্ড দেখে মাঠ ছেড়েছিল নেইমার জুনিয়র। এরপর সান্তোসের হয়ে দ্বিতীয় লাল কার্ডটি পেয়েছিল দুই হাজার এগারো সালে সিরিয়াদেতে, যেখানে সান্তোস খেলেছিল টিটিকোর বিপক্ষে। এই ম্যাচটিতেও নেইমার দুই দুইটি হলুদ কার্ড দেখার পর লাল কার্ড দেখে মাঠ ছাড়ে। নেইমার সান্তোসের হয়ে তৃতীয় এবং শেষ লাল কার্ডটি পেয়েছিল দুই হাজার এগারো সালের সিরিয়ার একটি ম্যাচে, যেখানে সান্তোস খেলেছিল গ্রিমিয়ার বিপক্ষে। ম্যাচটিতে তিপ্পান্ন মিনিটের মাথায় নেইমার লাল কার্ড দেখে। তো এই ছিল নেইমারের কেরিয়ারের দশটি লাল কার্ড, যেখানে তিনি লাল কার্ড সরাসরি পেয়েছে চারটি আর ছয়টি লাল কার্ড দুইটি করে হলুদ কার্ড পাওয়ার বিনিময়ে। মেসির কেরিয়ারের লাল কার্ডগুলো দেখতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।